এখানে দেখো একটা বেসিক প্রবলেম আছে। বেসিক প্রবলেম বলতে কি, বেসটা আগে আমাদের ঠিক করতে হবে। আমাদের এই কোর্সে কিন্তু তোমাদেরকে প্রথমে আমরা চেষ্টা করব তোমাদের বেসটাকে স্ট্রং করার এবং তার সঙ্গে সঙ্গে যেখানে যেখানে শর্টকাটগুলো অ্যাপ্লাই করা যাবে সেই সব জায়গাগুলো কিন্তু আমরা শর্টকাটগুলো তোমাদেরকে বলে দেবো এবং তোমরা কিন্তু সেগুলো শিখে নেবে, দেখে নেবে। তাহলে কিন্তু তোমরা এক্সামে খুব কম সময়ের মধ্যে গিয়ে তোমরা সেইগুলো ক্লিয়ার করতে পারবে। তো চলো দেখি এখানে কি প্রবলেমটা রয়েছে। দেখো প্রবলেম রয়েছে একটা নর্মাল যোগ রয়েছে, এখানে রয়েছে মাইনাস মাইনাস জিজ্ঞাসা চিহ্ন। এই মাইনাস জিজ্ঞাসা চিহ্ন যেটা রয়েছে এইটার মানটা আমাকে চেয়েছে, এই জিজ্ঞাসা চিহ্নর মানটা চেয়েছে। তাহলে একটা জিনিস মাথায় রাখো যে নর্মাল আমাদের যোগের ক্ষেত্রে কি হয় সেটা আমাদেরকে দেখতে হবে। নর্মাল যোগের ক্ষেত্রে আমাদের কি হয় দেখো, এক্ষেত্রে জাস্ট এটাকে আমরা এক সাইডে রাখবো, বাকিগুলোকে যোগ বিয়োগটা করে নেবো। নর্মালি তোমরা এটাকে যোগ করে নিতে পারো, এটাকে যোগ করে নিতে পারো, বা আমি বলবো সবগুলোকে একসাথে যোগ বা বিয়োগও করে নিতে পারো, যা সাইড চেঞ্জ করে। তো আমি তোমাদেরকে যদি বলি যে প্রথমে এই সাইডটা যোগ করে নাও, তাহলে কি হবে দেখো, পাঁচ আর ছয় এগারো, দুই তেরো তিন, হাতে থাকে এক, তিন আর একে চার, চার চার আট, আট আর আটে ষোলো ছয়, হাতে থাকে এক, সাত আর একে আট, নয় দশে এগারো, এগারো আর নয় কুড়ি, শূন্য হাতে থেকে দুই, পাঁচ আর দুয়ে সাত, মাইনাস এই যে জিজ্ঞাসা চিহ্নটা আমি ধরলাম এক্স আছে, is equal two এই পাশে যোগ করো কত পাচ্ছ দেখো, শূন্য নয় একে দশ আর ছয় ষোলো ছয়, হাতে থেকে এক, নয় একে দশ আর পাঁচে পনেরো, হাতে থেকে এক পাঁচ। তাহলে এখান থেকে এক্স বিয়োগ করলে পাচ্ছি আমরা পাঁচ হাজার পাঁচশো ষাট। বা আমরা যদি জাস্ট সাইডটা চেঞ্জ করে দিই, এক্সকে এইদিকে নিয়ে যাই, এটাকে এদিকে নিয়ে আসি, তাহলে কি হবে সাত হাজার তেষট্টি মাইনাস পাঁচ হাজার পাঁচশো ষাট is equal to x, বা বিয়োগটা করে দাও জাস্ট, এখানে তিন শূন্য পাঁচ পাঁচ দশ, হাতে থেকে এক এক, পনেরোশো তিন, এক্স is equal to পনেরোশো তিন। দেখো এটা হলো আমাদের এই সলিউশন। তো এবার এখানে দেখো কি আছে, একটা জিনিস তোমাদেরকে নতুন করে বলার, নতুন না ঠিক, এর প্রবলেম তো তোমরা করেছোই। এই যে কোনোটি নয়, এই কোনোটি নয় কিন্তু তোমাকে কনফিউজ করার জন্য দেওয়া আছে। তুমি ভাববে যে এত ক্যালকুলেশন করলাম কিন্তু অ্যান্সার মিলছে না, তাহলে দোমনায় পড়ে যাবে যে আদৌ অঙ্ক ঠিক হলো না হলো না। তো এই ক্ষেত্রে আমি তোমাদের জাস্ট একটা টিপস বলবো, এই জন্য এই প্রবলেম এত সহজ প্রবলেমটা নেওয়া। যদি তুমি দেখো যে কোনোটি নয় অ্যান্সার হচ্ছে, যদি তুমি তোমার প্রসেস, তোমার যোগ বিয়োগ সম্পর্কে কনফিডেন্ট থাকো, এটাকে ক্লিক করো, বেরিয়ে যাও। যদি কনফিউজ থাকে বাদ স্কিপ করে বেরিয়ে যাও। কারণ কি? কারণ হলো তুমি যদি এটাকে আবার মেলাতে যাও তো তুমি যে পরিমাণ টাইম নষ্ট করবে সেই পরিমাণ টাইমে কিন্তু তুমি আর একটা প্রবলেম করে নিতে পারবে।
তো আমি তোমাদের বারবার বলি, এমনি নর্মাল আমাদের ইউটিউবের ক্লাসেও বলি বা এখনও বলবো যে কম্পিটিটিভের খেলা কিন্তু হচ্ছে টাইমের খেলা। কম্পিটিটিভের যেসব প্রবলেমগুলো থাকে, তোমাকে যদি বলে যে তুমি ঘরে বসে বসে করো, দেখবে সব অ্যান্সার তুমি পারছো, সবগুলো তুমি পারবে, দু এক দু চারটে বাদ দিয়ে ম্যাক্সিমাম তুমি কিন্তু পারবে। তাহলে আমাদের কম্পিটিটিভের যে মেন যে সমস্যাটা হয় টাইমের খেলায়, বিশেষ করে যে wbp constable বা wbp si যে এক্সাম রয়েছে প্রিলিমিনারি এসআই এর, তো এখানে মেন যে সমস্যা হয় সেটা হবে টাইমের। কারণ wbp constable যে ব্যাস এইটা রয়েছে, এক্সামটা রয়েছে কনস্টেবল, এখানে আমাদের টোটাল ষাট মিনিটে পঁচাশিখানা প্রশ্ন, যেটা কিন্তু মুখের ঘরের কথা না, সহজ ভাষায় বলতে গেলে যথেষ্ট টাফ রয়েছে। তার মধ্যে মেন ব্যাপার হলো math আর reasoning হচ্ছে পঞ্চাশখানা, তার জন্য কিন্তু আমাদের টাইমটা হাতে রাখতে হবে। তার জন্য এইসব প্রবলেমের ক্ষেত্রে দুবার ট্রাই করবে না, স্কিপ করে বেরিয়ে যাও, বা এটাকে তুমি মার্ক করে রাখতে পারো, লাস্টে তুমি এটাকে যদি সময় পাও তাহলে এটাকে আবার অ্যাটেম্পট নিলেও নিতে পারো। তবে আমি বলবো যদি কনফিডেন্ট থাকো তাহলে অবশ্যই এটাকে ক্লিক করে দিয়ে বেরিয়ে যাও। নেক্সট প্রবলেম দেখো, এটাও একটা সহজ প্রবলেম রয়েছে, জাস্ট গুণ রয়েছে, কি আছে এখানে, সরি হ্যাঁ দেখো কি আছে, একটা গুণ রয়েছে নর্মাল। এবার এই ক্ষেত্রে একটা জিনিস তোমাদেরকে দেখাবো, আগে আমরা নর্মাল গুণটা করি, কি আছে নর্মাল গুণ আমরা যেরকমভাবে করি, যেভাবে যেভাবে পারবে তুমি করে নেবে। কিভাবে করবে, আট বারো ছিয়ানব্বই যেহেতু পারছি আমি, তাহলে একশো ছত্রিশ ইন্টু ছিয়ানব্বই করবো, তাহলে আমার দুটোতে গুণে হয়ে যাবে ছয় ছয় ছত্রিশ, তিন তিনশো আঠারো উনিশ কুড়ি একুশ, হাতে থাকে দুই, ছয়কে ছয় দুই আট ইন্টু ছয় নয় চুয়ান্ন, হাতে থাকলো পাঁচ, নয় তিন নয় সাতাশ, আর পাঁচে বত্রিশ, হাতে থাকে তিন, নয়কে নয় দশ এগারো বারো, ছয় পাঁচ শূন্য তিন এক, তেরো হাজার, এটা শূন্য, তেরো হাজার ছাপান্ন। দেখো তেরো হাজার ছাপান্ন, এটা কিন্তু অ্যান্সার। এবার এইসব প্রবলেমের ক্ষেত্রে দেখবে অনেক সময় কি থাকে, এটা হয়তো জাস্ট আট থাকলো, এটা চার, এটা হয়তো দুই থাকলো। যদি এরকম থাকে, যদি লাস্ট ইউনিট ডিজিটটা যদি আলাদা আলাদা থাকে, যা খুশি থাকলো আলাদা আলাদা আছে প্রত্যেকটা, তাহলে একটা জিনিস করতে পারবে, এবং সেটা তোমরা অনেক সময় প্রবলেমেও পাবে, বড় বড় প্রবলেম থাকবে, দেখবে এই যে অ্যান্সারগুলো অপশান আছে ইউনিট ডিজিটটা আলাদা রয়েছে, তখন কি করবে, জাস্ট ইউনিট ডিজিটটা ক্যালকুলেশন করো। দেখো ছয় দুই আট, আট দুগুণে ষোলো, ছয় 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 ছত্রিশ, তাহলে ইউনিট ডিজিট আমাদের পাচ্ছি ছয়। দেখো এখানে একমাত্র এটাতে আছে ছয়, তাহলে এটা আমাদের অ্যান্সার, সঠিক অ্যান্সার। তাহলে তার আগে এই যে আমি বললাম ইউনিট ডিজিট কনসেপ্ট, এই ইউনিট ডিজিট কনসেপ্টের আগে তাহলে আমি ইউনিট ডিজিট কনসেপ্টটা কী রয়েছে বুঝতে হবে।
তো চলো ইউনিট ডিজিট কনসেপ্টটা বুঝিয়ে বুঝিয়ে দিই একটু, কারণ এই চ্যাপ্টারে আমাদের ইউনিট ডিজিটের প্রবলেম আছে, এর পরবর্তীতে আছে, তো এখানে একটু আমি হালকা করে বুঝিয়ে দিই। ইউনিট ডিজিট মানে কি দেখো, বা একক স্থানীয় সংখ্যা। সাপোজ একটা সংখ্যা রয়েছে, এটাকে আর একটা সংখ্যা দিয়ে গুণ করছো, তো ইউনিট ডিজিটের যে কনসেপ্ট, মানে এটা একটা বড় গুণ রয়েছে, এটা করে এককের স্থানে কত হবে সংখ্যা, এটা হচ্ছে তোমার unit digit concept. Unit ডিজিটের ক্ষেত্রে আমাদের কি করতে হয়, আমাদের পুরোটা কিন্তু শুধু যদি ইউনিট ডিজিট বের করতে হয় তাহলে পুরোটা কিন্তু গুণ করার প্রয়োজন নেই। শুধু এখানে যে ইউনিট ডিজিট আছে কত, এখানে ইউনিট ডিজিটটা কত রয়েছে তিন, এখানে ইউনিট ডিজিট তিন, এই তিন আর তিনে গুণ করো, তিন তিরিক্ষে নয়, তাহলে এদের যে গুণফল হবে তার ইউনিট ডিজিট হবে তিন। এবার ধরো তিন আছে নয় আছে, বা এর সঙ্গে আর একটা সংখ্যা রয়েছে ধরো চার সাত নয়, তখন কি করব, তিন তিন নয় আর নয়, আমার তাহলে এর সঙ্গে আবার একটা নয়ের গুণ, তাহলে নয় নয় একাশি, তাহলে ইউনিট ডিজিট হলো এক। বুঝতে পারলে? তিন তিরিখে নয়, নয় নয় একাশি, তাহলে ইউনিট ডিজিট এক। এবার বলবে যে নয় ছিল তাই একাশি হলো, এই হলো। এটা যদি আমার সাত থাকতো তাহলে প্রথমে কি হতো, যদি সাত থাকতো তাহলে কি হতো, সাত তিন সাতে একুশ, ইউনিট ডিজিট এক ইন্টু পরের ইউনিট ডিজিট এখানে কত নয়, তাহলে এক ইন্টু নয় সমান ইউনিট ডিজিট হতো নয়। তো এই যে কনসেপ্টটা রয়েছে, যদি তিন বা চার বা পাঁচটা যদি সংখ্যারও যদি গুণ করতে দেয় এবং শুধু যদি আমাকে ইউনিট ডিজিটটা বের করতে বলে, তাহলে কিন্তু আমাকে বিশেষ কোনো অসুবিধায় পড়তে হবে না। জাস্ট ইউনিট যেটা রয়েছে দুটোকে গুণ করবে, যে ইউনিট ডিজিট পাবে সেটার সঙ্গে তৃতীয়টা গুণ করবে, যে ইউনিট ডিজিটটা পাবে তার সঙ্গে চতুর্থটা গুণ করবে, যে ইউনিট ডিজিটটা পাবে তার সঙ্গে পঞ্চমের ইউনিটটা লাস্ট একক স্থানীয় সংখ্যাটা গুণ করবে। এইভাবে তুমি কিন্তু ফাইনালটা বের করে ফেলতে পারবে খুব সহজে। এবং এই পদ্ধতিকে কাজে লাগিয়ে কিন্তু পরীক্ষায় অনেক প্রবলেমের অ্যান্সার কিন্তু করা যায়। দেখবে বড় বড় গুণ দিয়ে দিয়েছে, কিন্তু অপশানে দেখবে শুধু কি করে বুঝবে যে ইউনিট ডিজিট টেস্ট করা হবে, কি করে বুঝবে? দেখো আমি যেটা করলাম কারেকশন করে আট চার দুই ছয়, যদি একক স্থানীয় অঙ্কের স্থানে সংখ্যাগুলো যদি আলাদা আলাদা থাকে, যেমন দেখো আট চার দুই ছয় যদি থাকতো তাহলে আমি এটা ইউনিট ডিজিট টেস্ট করে করতে পারতাম। তাহলে যদি একক স্থানীয় অঙ্কের স্থানে সংখ্যাগুলো আলাদা হয় তাহলে কিন্তু আমরা ইউনিট ডিজিট টেস্ট করতে পারবো। তো চলো নেক্সট প্রবলেমে যাই।
নেক্সট প্রবলেমটা কি বলছে, sixty six square minus thirty four square is equal to কত? এবার তুমি প্রথমে দেখবে যে ভাববে যে আমাকে ছেষট্টির স্কোয়ার মানে কি ছেষট্টি ইন্টু ছেষট্টি বের করতে হবে, তারপরে চৌত্রিশ ইন্টু চৌত্রিশ বের করতে হবে, দিয়ে এটা থেকে এটা বিয়োগ করতে হবে। অ্যাকচুয়ালি মেন বিষয়বস্তু কিন্তু এটাই, কিন্তু আমার এতটা করার প্রয়োজন নেই, প্রয়োজন পড়বে না। কারণ কি দেখো, একটা জিনিস মাথায় রাখবে যে আমাদের যে বিভিন্ন সূত্রগুলো হয়, বীজগণিতের সূত্র বা পাটিগণিতে যেসব অ্যাপ্লাই করি আমরা, এই সূত্রগুলো অ্যাপ্লাই করি কি জন্য? সূত্রের মেন বিষয়বস্তু হলো অনেক বড় একটা জিনিস, সেটাকে আমরা শর্টকাটে কিভাবে করতে পারবো সেই সহজ মেথডটাকেই আমরা বলে থাকি সূত্র। কীরকম দেখো, এই যে sixty six square minus thirty four square minus, এটা দেখে দেখো একটা জিনিস, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কথা মনে পড়ছে? এটাকে আমি ভাবলাম যে সিক্সটি সিক্স মানে এ আর থার্টি ফোর মানে বি, তাহলে A square minus B square. এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে ফর্মুলা, যে সূত্র, সেটাকে আমি কি করতে পারি, এটা সমান কি, এটা সমান দেখো A plus B into A minus B, এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এই A plus B into A minus B সূত্রকে আমি কাজে লাগিয়ে এই প্রবলেমটা সলভ করতে পারি খুব সহজে। কিভাবে দেখো, এখানে যদি এ যেহেতু আমি এটাকে ধরেছি, তাহলে এ প্লাস বি মানে sixty six plus thirty four into sixty six minus thirty four, এটা যোগ করলে কত হবে দেখো, যোগ করে হবে একশো, এটা বিয়োগ করলে হবে বত্রিশ, তার মানে হবে বত্রিশশো। তো এই ধরনের যে প্রবলেমগুলো থাকবে ম্যাক্সিমামই দেখে দেখবে যে একটা পার্ট একশো, দুশো, চারশো, ছশো বা একটা জিরো জিরো ফিগারের কিছু একটা আসবে, এবং অপর একটি পার্ট অনেক সময় এক হয়ে যেতে পারে, অনেক সময় দেখবে কোনো একটা কিছু থাকতে পারে যে, বা একটা পার্ট হয়তো তোমার বড় অঙ্ক হলো আর একটা পার্টে শুধু দেখা গেলো এক থাকলো, যাতে দ্বিতীয় স্টেপে গুণটা তোমাকে অল্প কম পরিশ্রমে হয়ে যায়, সেইভাবেই কিন্তু প্রবলেমগুলো থাকে। কিন্তু আমরা প্রথমটা দেখে আমরা ঘাবড়ে যাই যে এটা কি করবো, এত বড় অঙ্ক, এই এত বড় সলিউশন করে আমাকে করতে হবে। দেখো এখানে দু লাইনের অঙ্ক রয়েছে, দু লাইনের অঙ্ক তুমি কিন্তু মুখে মুখে এগুলা কোনো রকম গুণই করতে হচ্ছে না তোমাকে, কিন্তু এমনি হয়ে যাচ্ছে। তো এইগুলোই ধরো ধরে নিতে পারো যে এইগুলো হচ্ছে আমার শর্ট ট্রিক্স। বিশেষ করে এই চ্যাপ্টারে নাম্বার সিস্টেমে কিন্তু আলাদা করে কোনো শর্ট ট্রিক্স বলে কিছু নেই, যেগুলো থাকবে আমি সব তোমাদেরকে দেখাবো। দেখো।